প্রিয় শিক্ষার্থী, আমরা সকলে জানি যে একটা ইংরেজি বাক্যের সাধারণ স্ট্রাকচার বা একটা ইংরেজি বাক্যের একটি আদর্শ গঠন কাঠামো হচ্ছে বাক্যের মধ্যে একটি সাবজেক্ট থাকবে, প্লাস ভার্ব থাকবে, প্লাস Object থাকবে। কিন্তু একটা মজার বিষয় হলো যে আমরা অনেকে এটা জানি না যে একটা ইংরেজি বাক্যে আসলে সবসময় Object থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যেটা ইংরেজি বাক্যের আমরা জানি কয়েকটি অংশ থাকে, তার মধ্যে একটি আছে সাবজেক্ট, একটি ভার্ব থাকে এবং একটি Object থাকে। আজকে আমরা সাবজেক্ট সম্পর্কে হয়তো অনেকেই জানো, ভার্ব সম্পর্কে অনেকেই জানো। সেই ক্ষেত্রে অবজেক্টটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু একটু ক্রিটিক্যাল বিষয়। আমরা আজকে এই অবজেক্টটা ক্লিয়ার করার চেষ্টা করব, আসলে অবজেক্টটা কি বা কিভাবে আমরা অবজেক্টটা নির্ণয় করব। ওকে, আজকে আমরা আসি যে what is object. Okay, what is object, আসলে অবজেক্টটা কি। ওকে, এই Object নিয়ে হচ্ছে আজকে আমাদের মূল বিষয়। Object হলো একটা ইংরেজি বাক্যের মৌলিক যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম বিষয়। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমরা Object কিভাবে নির্ণয় করব বা Object আসলে কে হয় এইটা কিভাবে বের করব। Object হচ্ছে একটা বাক্যের মধ্যে যে ভার্ব থাকবে ওই ভার্বকে আমরা দুটো শব্দ দ্বারা প্রশ্ন করব, দুটো প্রশ্ন করব। ওকে, আমরা ভার্ব যেটা আছে এটাকে what, what অর্থ হচ্ছে কি, আর হচ্ছে হোম, কাকে, এই দুটো বিষয় দিয়ে প্রশ্ন করব আমরা। একটা হচ্ছে হোয়াট দ্বারা প্রশ্ন করব, আর একটা হচ্ছে হোম দ্বারা প্রশ্ন করব। হোয়াট অর্থ হচ্ছে কি এবং হোম শব্দের অর্থ হচ্ছে কাকে। এই দুটো শব্দ দ্বারা যদি আমরা প্রশ্ন করি, সেইখানে যদি কোনো উত্তর আসে সেই উত্তরটাই হবে আসলে Object. এখন প্রশ্ন হচ্ছে কাকে কাকে প্রশ্ন করব? প্রশ্ন করব হচ্ছে ভার্বকে। ভার্বকে প্রশ্ন করার পরে যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে Object. ওকে, আমরা এবার দেখি, যদি আমরা এরকম একটা এক্সাম্পল দিই যে এখানে যদি আমরা বলি যে we gave him a colourful shirt, colourful shirt, আমরা তাকে একটা কালারফুল বা রঙিন শার্ট বা রঙিন জামা দিয়েছিলাম। ওকে, এখানে আমরা জানি যে বাক্যের মধ্যে এই কাজটা গেভ হচ্ছে ভার্ব, এই কাজটা যে করে সে হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ বাক্যের প্রথমে সে বসে এবং সাবজেক্ট যা করে সেটা হচ্ছে ভার্ব। গেভ দিয়েছিল। এবারে আমরা অবজেক্ট নির্ণয় করব কিভাবে, সেটা হচ্ছে কি দ্বারা প্রশ্ন করি। আমরা কি দ্বারা প্রশ্ন করলে যে আমরা কি দিয়েছিলাম, এ কালারফুল শার্ট। আর একটা প্রশ্ন হচ্ছে কাকে দিয়েছিলাম, হিমকে দিয়েছিলাম। তার মানে এইটা একটা Object, এইটা একটা Object, এইটা হচ্ছে বস্তুবাচক বস্তুবাচক, আর এইটা হলো হিম হচ্ছে প্রাণীবাচক। তার মানে একটা বাক্যের মধ্যে দুটোই Object থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এই দুই শ্রেণীর Object থাকবে, হয় বস্তুবাচক হবে নয় প্রাণীবাচক হবে। যদি প্রাণীবাচক হয় তাহলে এই অবজেক্টটার নাম হচ্ছে indirect object, indirect object. Okay, আর যদি বস্তুবাচক হয় তাহলে সেটাকে আমরা বলবো ডাইরেক্ট Object, ঠিক আছে, ডাইরেক্ট Object. তার মানে Object হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট, একটা হচ্ছে ইনডাইরেক্ট। ডাইরেক্ট Object কি? যেটা বস্তুবাচক সেটা হচ্ছে ডাইরেক্ট Object, আর যেটা প্রাণীবাচক সেটা হচ্ছে ইনডাইরেক্ট Object. তার মানে এখানে হিম হচ্ছে ইনডাইরেক্ট, আর এ কালারফুল শার্ট এটা হচ্ছে বস্তুবাচক, এটা হচ্ছে ডাইরেক্ট Object. ওকে, তাহলে আজকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম যে Object হচ্ছে একটা বাক্যের মৌলিক বিষয়ের মধ্যে অন্যতম, তবে অনেক সময় Object নাও থাকতে পারে। যদি Object না থাকে তাহলে সেটা তো ভিন্ন কথা, কিন্তু যদি Object থাকে তাহলে Object কি কি ধরনের হতে পারে? নাউন Object হতে পারে, তারপরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম Object হতে পারে, জিরান্ড ফ্রেজ বা নাউন ফ্রেজ, এইগুলো হচ্ছে একটা বাক্যের Object হবে। সেই ক্ষেত্রে অবজেক্টটা দুই ধরনের হবে, একটা বস্তুবাচক আর একটা প্রাণীবাচক। তাহলে আমরা বস্তুবাচককে বললাম ডাইরেক্ট Object, আর প্রাণীবাচক যেটা সেটাকে বললাম ইনডাইরেক্ট Object. তাহলে আমরা একদম সংক্ষেপে যদি বলি তাহলে একটা বাক্যের Object কিভাবে নির্ণয় করব? Object কাকে বলে? একটা বাক্যের যে ভার্ব থাকবে সেই ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি কোনো উত্তর আসে সেটা হবে Object. সেই ক্ষেত্রে দুটি উত্তর আসতে পারে, একটা হচ্ছে প্রাণীবাচক আর একটা বস্তুবাচক। এইটার উপর ভিত্তি করে আমরা অবজেক্টকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা ডাইরেক্ট আর একটা ইনডাইরেক্ট। যদি অবজেক্টটা যদি বস্তুবাচক হয় তাহলে ডাইরেক্ট Object, অবজেক্টটি যদি প্রাণীবাচক হয় তাহলে সেটা ইনডাইরেক্ট Object. ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং Object নির্ণয়ে আর কোনো ধরনের সমস্যা থাকার কথা নয়। যদি তারপরেও বুঝতে সমস্যা হয় বা কেউ বুঝে না থাকো বা কারো যদি সমস্যা মনে হয় তাহলে কমেন্টটা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। Ar Education Office নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, সাথে এই একই শিরোনামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। সকলকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।